নৃত্য করে থমকিয়া থমকিয়া।
নমস্কার, Tripurar Bangaliana Poribar-এর আমি শিল্পী, আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পর আমরা তিন বোন কোথাও ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কিভাবে সারাটা দিন কাটলো, কোথায় কোথায় ঘুরতে গেলাম, তো কি কি ঘটলো ঘুরতে গিয়ে সব কিছু আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো এখন আমরা আছি যে বিশ্রামগঞ্জ বাজারে শ্রী শ্রী রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, খুব প্রসিদ্ধ একটা দোকান। এ কাকু চা বানাচ্ছে আজকে, খুব পুরনো এ কাকু, অনেক দিন থেকে আমি দেখছি এই কাকুকে চা বানাতে, খুব টেস্টি চা বানায়। তো এখান থেকে আমরা চা সিঙ্গারা খেয়ে আবার রওনা হচ্ছি যেখানে আমাদের যাওয়ার। তো আমরা প্রায় যেখানে যাওয়ার সেখানে চলেও এসেছি উদয়পুরে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা তিন দিকে তিনটা মন্দির আছে, সেটা হচ্ছে গুণবতী মন্দির, কিন্তু এখানে কোনো ঠাকুর দেখা যায় না। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো কেউ কি দেখে চিনতে পেরেছো জায়গাটা কোন জায়গা? তো যারা এখানে এসে গেছো অবশ্যই চিনে গেছো। তো আমি তো ফার্স্ট টাইম এসেছি, তো আমার জন্য এটা সম্পূর্ণ নতুন জায়গা। তো অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি, তো এখানে আসা হয়নি, তো আজকেই ফার্স্ট টাইম আসলাম। তো অনেক ভুবনেশ্বর মন্দির সম্বন্ধে অনেক কিছু শুনেছি, অনেক পুরাতন মন্দির এটা, বইও পড়েছি অনেক ছোট। তো যাই হোক, আজকেই সেই আশাটা পূর্ণ হলো, আসা হলো। তো এখানে এসে দেখতে পাচ্ছি যে অনেকেই পিকনিক করতে এসছে। খুব সুন্দর পিকনিক স্পট এখানে, খুব সুন্দর বড় জায়গা, খুব সুন্দর স্পেস আছে এখানে। তো আগে জানলে এখানে পিকনিকটা সেরে নিতাম। তো যাক, নেক্সট আবার প্ল্যান করব। তো জায়গাটা সত্যি সুন্দর, তো ভাল লাগছে এসে। আমার মেয়ে রাজহাঁস দেখে খুব খুশি, পারলে বাড়িতেই নিয়ে যায়। তো এখন তো একটা পোর্শন ঘোরা হয়ে গেছে, এখন আরেকটা পোর্শনে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের চারপাশটা খুব সুন্দর, চারিদিকে অনেক বাড়িঘরও আছে দেখা যাচ্ছে। তো এখানে এসে আমি একদম ধোকা খেয়ে গেলাম, মন্দিরের ভিতরে ঠাকুরই নেই। তো ঘুরতে ঘুরতে দেখি মন্দিরের ওই পাশে একটা ছোট মন্দির, এখানে সবাই যাচ্ছে। তারপর গিয়ে দেখি না, ঠাকুর মন্দির তো এখানে। শেষমেশ মার দর্শন পেলাম। তো এখন মাকে দর্শন করে এখন আমরা যাওয়ার প্রস্তুতি, বাট যাওয়ার আগে এখন খাওয়া দাওয়া চলছে। তো বোন জামাই, বড় বোন জামাই শশা কেটে দিচ্ছে, কমলা দিচ্ছে, আমরা সবাই মিলে খাচ্ছি। শুধু এটাতেই থেমে থাকিনি, আরও যে কত কিছু খাচ্ছি আজকে, শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আজকে আমাদের বরেরা কি ভালোবাসা, কি ভালোবাসা। এই যে আমার বোন জামাই বোনকে খাইয়ে দিচ্ছে, এদিকে আমার বর নিয়েছে আমাকে পাঁপড় খাওয়াতে, যেটা সচরাচর দেখা যায় না।
এখন চলছে দেওয়া নেওয়ার পালা। এত সুন্দর করে আমড়াটা কেটে দিয়েছে লঙ্কার গুঁড়ো দিয়ে। তো বোন জামাই আমাকে দিল, আমিও বোন জামাইকে দিলাম। তো পোস্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। आओ सुनाओ तुझे अंडे का फंडा, अब खाएंगे हम अंडे पे अंडा। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাই বাই ভুবনেশ্বর। তো ভুবনেশ্বরকে টাটা দিয়েছি, তোমাদেরকে টাটা দেইনি, পিকচার আভি বাকি হে দোস্ত। তো চলতে দেখতে থাকো কোথায় যাচ্ছি।
দেখো গো আসিয়া।
যেতে যেতে আমরা খুব মজা করতে করতে গিয়েছি, লেডিস এক গাড়িতে আর জেন্টসরা এক গাড়িতে। তো আমরা একসাথে তিন বোন অনেক দিন পর হওয়াতে খুব মজা করতে করতে যাচ্ছি। তো আমরা প্রায় এসেই গেছি আমাদের স্থানে। আমরা চলে এসেছি ষোলো আনা বাঙালিয়ানা হোটেলে, সেটা হচ্ছে রাজঘাট মেলাঘরের যেখানে নীরমহল, সেখানেই ঠিক নীরমহলের কাছাকাছি। তো এখন আমরা খেতে বসে পড়েছি। প্রথমে দিয়ে দিল বেগুন ভাজি, ঘি, আলু ঝুরি, যেটা আমরা আগের দিন অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম অর্ডার যে চিতল মাছের কালিয়া, হাঁসের মাংস, পাঁপড়, চাটনি, ডাল। আর ওদের এখান থেকে দিয়েছে ধনে পাতার চাটনি, থানকুনি পাতার বাটা, শুটকি বাটা, পালং শাক, আর লোকাল যে ওদের ট্যাংরা মাছ সেগুলি। তো সত্যি রান্নাগুলি খুবই সুস্বাদু ছিল, মানে জানতাম না যে এত সুস্বাদু হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরোয়া রান্না। আর যেই বাটাগুলি দিয়েছে অসাধারণ ছিল, যেগুলি আজকালকার দিনে এগুলি পাওয়া যায় না কোনো হোটেলে এত ধর এত ধরনের বাটা। তো যাই হোক, আমি তো আসার আগে অনেকে জিজ্ঞেস করেছিলাম কোথায় ভালো হোটেল পাওয়া যাবে মেলা করে, যেটা আমার বাবা খাওয়াবে আজকে বলেছিল, অ্যারেঞ্জমেন্টটা করেছে। তো সবাই বলেছে যে এই হোটেলে খাওয়ার জন্য। তো এসে দেখলাম যে দোকানের মালিক আমাদের খুবই পরিচিত, আমার সম্পর্কে মামু লাগে। তো আমি তো বলবো যে তোমরা যারা মেলাঘরে আসবে, হোটেলে নীরমহলে আসবে, তো অবশ্যই এই দোকানটা অবশ্যই ট্রাই করবে, খুব কম খরচে তোমরা এখানে খেয়ে যেতে পারবে। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি আমাদের পুরনো এক গ্রামের বাড়িতে, সেটা হচ্ছে উঠামোড়া, দুর্লভনারায়ণ দিয়ে যায়। তো যারা তোমরা এখানে লোকাল আছো অবশ্যই তোমরা চিনবে এই জায়গাগুলি, তো আগরতলার মানুষ চিনবে না। ইচ্ছে ছিল বিকেলের দিকে আসার, যাতে আমরা ক্ষেত থেকে যাতে আমরা নিজের হাতে সবজি পেরে নিতে, বাট আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, যেটা ক্ষেত থেকে নিতে পারিনি নিজের হাতে।
তার জন্য আমরা যেগুলি পেয়েছি রাস্তার ধারে ফুলকপি, তো সেগুলি নিয়ে নিয়েছি। আর অনেকগুলি প্যাকিং করে রেখেছে যেগুলি আগরতলার জন্য আসবে, তোমরা দেখিয়েছি তোমাদেরকে। তো বলেছি একটু আগে যদি আসতাম তাহলে ক্ষেত থেকে নিজেই পেরে নিতে পারতাম। তো যেগুলি প্যাকিং করা হয়নি সেগুলি থেকে আমাদের ফুলকপি দিয়েছে। আরও ছিল ক্ষীরা, বাঁধাকপি আর অন্য কিছু ছিল, তো সেগুলি নিতে পারিনি, কিন্তু এগুলি নিয়েছি আমরা দুর্লভনারায়ণ বাজার থেকে। এত সবজি, তাজা তাজা সবজি বাজার দেখে আমরা তো পাগল হয়ে গেছি। তিন জামাই আর আমার বাবা মিলে ব্যাগ ভরে বাজার করে নিয়েছি, সবাই তো তাকিয়েছিল। তো যাই হোক, তো এত কিছুর মাঝেও কিন্তু আমরা আমাদের খাওয়া বন্ধ করিনি, আমরা আমরা খাওয়া চালিয়ে গেছি। এখানে গ্রামের চানাচুর মাখা, বাজার হাট খাওয়া দাওয়া শেষ করে আমরা পুনরায় চলে আসলাম মেলাঘরে। এসেই দেখি এখানে মেলাঘরে উৎসব চলছে, মেলাঘরে কীর্তন চলছে। তো এখানে একটু ঢুকে পড়লাম, কারণ এখানে আমার ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। আমি আমার মার সাথে প্রায়ই এখানে আসতাম, তো এখন তো আর মা নেই। তো এসে মার কথা খুবই মনে পড়লো, তো একটু দর্শন করে নিলাম এখানে এসে। তো যাওয়ার পথে দেখলাম এখানে অনেক নিমকি, অনেক কিছু নিয়ে বসেছে। ওরা আমাদের মেলাঘরেরই ঠাকুরপাড়া, আমাদের পাড়ারই দোকান। তো প্রায়ই যখন মার সাথে আসতাম এই দোকানগুলি থেকে অবশ্যই মা নিয়ে, আমি না আসলেও মা আমাদের জন্য নিয়ে যেত। তারপরে আমরা, আমি আসলে তো নিয়েই যেতাম। তো আমরা তিন বোনেরই খুব ফেভারিট নিমকি, তো এগুলি নিয়ে নিলাম। তারপর চলে আসলাম চপের দোকানে, নয়ন চপ, মেলাঘরের খুব সুস্বাদু একটা চপের দোকান। তো পাশের দোকানের চপগুলিও খুব টেস্টি, আমি খেয়েছিলাম। তো তারপর চপ নিয়ে নিলাম। তো খাওয়ার পর্ব এখানেই শেষ হলো। তারপর আমাদের সফরও শেষ। তো বাড়িতে গেলাম, বাবার সাথে একটু দেখা করে বাবার সাথে সময় কাটিয়ে তো বাড়িতে চলে আসলাম। তো আজকের দিনটা তো আমাদের খুব দারুণ কেটেছে, তোমরাও দেখতে পেয়েছো। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। যারা এফবি থেকে দেখছো পেজটা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।